সৌদি আরব মার্কিন F-35 stealth fighter কিনবে ঘোষণা করেছে আমেরিকা। এটা আমেরিকা এবং সৌদি আরবের সাথে বিশাল একটা অর্থনৈতিক লেনদেনের একটা মাধ্যম, বড় একটা চুক্তি হতে যাচ্ছিল। কিন্তু এর মধ্যে বাদ দিয়েছে কে? ইসরায়েল। ইসরায়েল বলতেছে যে সৌদির থেকে ইসরায়েলের দূরত্ব এটা দিয়ে এক অতি খুব দ্রুততার সাথে অতিক্রম করা সম্ভব সেই সীমানা, সেই ভয় থেকে বলতেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, F-35 stealth fighter শুধুমাত্র ইসরায়েলের কাছে আছে এবং এই রেকর্ড যেন অন্য কোনো দেশ না ভাঙতে পারে, সেই জন্য সৌদি আরবকে এই ফাইটার দিতে নিষেধ করতেছে ইসরায়েল আমেরিকাকে। কিন্তু আমেরিকা এখন পর্যন্ত কিন্তু তাদের কথায় কর্ণপাত করেনি। এখন ওয়াশিংটনের পেন্টাগন একটা জরিপে বা একটা রিপোর্টে বলেছে যে সৌদি আরবের কাছে যদি F-35 stealth fighter বিক্রি করা হয়, তাহলে সেটার প্রযুক্তিগত অনেক কৌশলাদি নিশ্চয়ই চীনের হাতে পৌঁছে যাবে, যা আমেরিকার জন্য একটা বিপদ সংকট হতে পারে পরবর্তীতে। এই জন্য তারা নাকি দিতে চাচ্ছে না। কিন্তু এখানে বিশাল একটা হিউজ একটা অ্যামাউন্টের ব্যাপার। এক একটা ফাইটার জেটের দাম হচ্ছে 10 কোটি ডলার। আপনি চিন্তা করতে পেরেছেন? এইরকম 48টা ফাইটার জেট সৌদি আরব কিনতে চাচ্ছে। আবার আমেরিকা একটা শর্ত দিয়েছে সৌদিকে, যদি সৌদির এই ফাইটার জেট পেতে হয় তাহলে অ্যাব্রাহাম অ্যাকর্ডসের সাথে যোগ দিতে হবে। এটা একটা সংগঠন। 2020 সালের 15ই সেপ্টেম্বর ইসরায়েল, আরব আমিরাত এবং বাহরাইনের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিতে যোগ দিলে অবশ্যই আরব আমিরাতকে বা সৌদিকে, বাদশাহ বিন সালমানকে অবশ্যই তারা জেট ফাইটার দিতে রাজি আছে। এখন এটা কেমন ধরনের ঘটনা? আমি ব্যবসা করবো একজনের সাথে, আবার আরেক দেশের সাথে সম্পর্ক আমার বাধ্যতামূলক বজায় রাখতে হবে, আর ওর সাথেই বাধ্যতামূলক সম্পর্ক তৃতীয় পক্ষের কারোর কথা অনুযায়ী সম্পর্ক বজায় রেখেই আমাকে ব্যবসা করতে হবে। তাহলে এইটার চেয়ে বড় হিজড়ামি আর কিছু আছে? এখন আমেরিকাকে হিজড়া মনে হচ্ছে নাকি সৌদিকে হিজড়া মনে হচ্ছে সেটাই বুঝতেছি না। দেখেন, কিছুদিন আগেও কাতারে ইসরায়েল মারাত্মক একটা আক্রমণ করেছে, ওআইসি সম্মেলনে আক্রমণ করে এত বড় বড় নেতাদেরকে, এত বড় বড় নেতাদেরকে মৃত্যুর মুখে প্রায় নিয়ে গিয়েছিল, একটুর জন্য বেঁচে গিয়েছিল তারা নামাজ পড়ার কারণে। যদি তারা মিটিং ভঙ্গ করে নামাজে না যেত, তাহলে ইসরায়েল কি হিসাব দিত, আমেরিকা কি বলতো? এটা হচ্ছে আমেরিকার একটা চাল, বুঝছেন? মানে ইসরায়েলের সাথে এদের লেজে গোবরে এমন একটা সম্পর্ক আছে, যে সম্পর্কের টানাপোড়েন পৃথিবীর আর কোনো দেশের সাথে, অন্য কোনো দেশের সাথে নষ্ট করতে চাচ্ছে না ইসরায়েল আমেরিকা। এটা জামাই বউ বলা যায় এক ধরনের, ঠিক আছে? মানে আমেরিকা হিজড়া নাকি সৌদি হিজড়া এটাই বোঝা খুব কঠিন। কারণ হচ্ছে সৌদি মাল কিনবে কার কাছ থেকে? আমেরিকার কাছ থেকে। আবার অনুমতি লাগবে কার? ইসরায়েলের। এটা অনুমতি বলতে পারেন, যদিও ওরা এটা মান অভিমানের ব্যাপার, স্বামী স্ত্রীর মতো একটা ব্যাপার, কিন্তু কথা হচ্ছে যে তৃতীয় পক্ষ ব্যবসা করতে যাচ্ছে, দ্বিতীয় পক্ষ ব্যবসা করতে যাচ্ছে, তৃতীয় পক্ষ তার মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা এমন কি ইমোশন আবেগ ঢেলে দিয়েছে যে তাদের এক একটা ফাইটার জেট 10 কোটি ডলারে কেনার পরেও একটা হিউজ একটা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের যে একটা লেনদেন, ওইটা তো আবার ইসরায়েল হস্তক্ষেপ করছে। কারণ কি, তাদের একটা ইগো যে এই ফাইটার তাদের কাছে আছে, চাচ্ছে না আর পৃথিবীর আর কারো হাতে যাক। কিন্তু আমেরিকার পেন্টাগন আবার ইসরায়েলের যে একটা দালালি এবং চামচামি করার জন্য, মানে ইসরায়েলকে খুশি করার জন্য সামনে বলতেছে যে চীন হচ্ছে সৌদির একটা বন্ধু রাষ্ট্র। চীন যদি সৌদির কাছ থেকে এই ফাইটারের উদ্ভাবনী, উদ্ভাবনী কোনো প্রযুক্তিগত তথ্য চুরি করে নেয়, এই জন্য তারা দিতে যাচ্ছে না। শেষে কথা হচ্ছে, এই ধরনের হিজড়ামি মনোভাব যদি আপনি তৃতীয় পক্ষে আপনার এই লাং মার্কা যদি ইসরায়েলের প্রতি আপনার দুর্বলতা থাকে, তাহলে আপনার ব্যবসা করার কি দরকার? আর সৌদি আরবে কেন বা এই ধরনের চুক্তিতে আগ্রহ দেখাবে যে চুক্তি ইসরায়েলের সাথে না করাটা উচিত? ইসরায়েলের সাথে কোনো রকম কূটনীতিক চুক্তি, কূটনৈতিক পরামর্শ রাখা উচিত না। সেই দেশে আবার চুক্তি স্বাক্ষরিত করে জেট কিনতে হবে, ফাইটার কেন ভাই? আপনারা আসেন, চীনের সাথে আসেন, দেখেন চীন যদি একা আমেরিকা সহ ইসরায়েল সহ সারা পৃথিবীর চোখে চোখ রাখিয়ে কথা বলতে পারে, তাহলে আপনারা এত কোটি টাকা খরচ করবেন, একটা কথা বলতে পারবেন না। তারা যেভাবে হিসু করতে বলবে সেভাবে হিসু করতে হবে, সেইভাবেই আপনার জেট কিনতে হবে। কি দরকার আছে? চীনের কাছে কি নাই? তুরস্কের কাছে কি নাই? রাশিয়ার কাছে কি নাই? ওদের সাথে সম্পর্ক বাড়ান, ওদের সাথে সম্পৃক্ততা তৈরি করুন। এত দালালি, এত পা চাটা যদি আমেরিকার করতে হয়, তাহলে আপনাদের মতো হিজড়াদের তো আসলে পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে নেই। এই যে ফিলিস্তিনে এত এত মানুষগুলাকে মারতেছে, হত্যা করতেছে, খুন খুন, যা ইচ্ছা তা করতেছে, যেমন ইচ্ছা তেমন আক্রমণ করতেছে। তাদের আবার একটা দেখলাম কালকে একটা অনুষ্ঠান আছে, ধর্মীয় অনুষ্ঠান, সেই জন্য মসজিদগুলা থেকে সাধারণ মুসলমান ঢুকতে দিচ্ছে না। আর এই সমস্ত দেশের সাথে আপনার বন্ধুত্ব রেখে আপনার পৃথিবীতে চলতে হবে। ছি, shame on you, shame on you. তোদের মতো সালমান, তোদের মতো দালালরা মরে যাওয়া ভালো, তোদের মতো হিজড়ারা বেঁচে থাকার কোনো মানে নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।